প্রথমেই লক্ষ কোটি শুক্রিয়া যে অনেকদিন হলো মায়ের হাতে রান্না খাচ্ছি। তো মা আবার আগামীকাল গ্রামের বাড়িতে চলে যাবে, জানি না আবার কবে মায়ের হাতে রান্না খেতে পারবো। তো মা যাওয়ার আগে একটু পোলাও আর মুরগির মাংস রান্না করে আমাদেরকে খাইয়ে গেল। আর এটা আমার মেয়ের খুবই পছন্দের, একটু পোলাও বা বিরিয়ানি করে দিলে ওর আর কিচ্ছু লাগে না। তো মা সব মশলা পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিবে। আর পেঁয়াজটা কিন্তু আগে একটু লাল করে নিয়েছিল, দিয়ে এখন মুরগির মাংস এবং মুরগির মাংস দিয়ে এটাকে মশলাটাকে ভালো করে আগে একটু কষিয়ে নিবে। মশলাটা সহ মুরগির মাংসটা অনেক ভালো করে কষানো হয়ে গেলে সামান্য একটু পানি অ্যাড করে ঢাকনা দিয়ে দিবে। এই যে দেখেন, আর মুরগির মাংস দিয়ে পানিও বের হয়েছে। আর এখন এটা একটু নাড়াচাড়া করে দিবে, আর সাথে দিয়ে দিবে ভেজে রাখা আলু, যেটা মা আগে একটু ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিল। মা যেভাবে মুরগি রান্না করে খেতে আমার খুবই ভালো লাগে, শুধু আমার না, আমার মেয়ের খুবই পছন্দের। তার আপু একটু পোলাও বা একটু মুরগি রান্না করে দিলে তার আর কিচ্ছু লাগে না, বা শুধু একটু মুরগি রান্না করে দিলে সে চেটেপুটে অনেক মজা করে ভাতগুলো খেয়ে নিতে পারে। তো আলু দিয়ে মাংসটাকে আর একটু কষিয়ে নিয়ে সামান্য পরিমাণ ঝোলের পানি অ্যাড করবে। তো মা এক এক দিন এক এক রকম করে রান্না করে, খুব সিম্পলভাবে রান্না করে, তারপরেও মায়ের হাতে জাদু থাকে, সব মায়ের হাতেই জাদু থাকে। আর আমার মা তার ব্যতিক্রম কেন হবে? আর আমার মায়ের হাতের রান্না আমার কাছে সত্যিই অনেক ভালো লাগে। যে কোনো তরকারির স্বাদ বা ঝোলের স্বাদ অনেক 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 মজা হয়। তো আমি হয়তো রান্না করে খেতে পারি না বা সময় পাই না, আর যার কারণে মনে হয় স্বাদটা আমার কাছে আরেকটু দ্বিগুণ মনে হয়। তো এই যে মুরগির মাংসে পানি দিয়ে মা একটু মশলাটা একটু কেকে কুকে দিচ্ছে যাতে মশলাটা পানির সাথে মিশে যায়। দিয়ে এখন এটা ঢাকনা দিয়ে দিবে, একটু জাল করে একটু ঝোলটা ঘন হয়ে আসলে নামিয়ে গরম গরম ভাত বা পোলাওয়ের সাথে এরকম মুরগির মাংস পরিবেশন করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। শুধু ভাত ভাতের সাথে না, রুটির সাথে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তবে আজকের খাবারটা খাবে পোলাও দিয়ে। সাদা পোলাও রান্না করেছিল মা, ভাতের চাল দিয়েই পোলাও রান্না করে, নাজির শাহের চাল, তো সেটা দিয়েই পোলাও রান্না করে দিবে। আর হচ্ছে মুরগির মাংস, সাথে তো সালাদ থাকবে। তো সব কিছু মিলে আজকের খাওয়াটা খুবই মজা হবে। তো সবাই আমার মায়ের জন্য অনেক অনেক প্রে করবেন, সে যেন আরও দীর্ঘদিন সুস্থ থাকে, আমাদেরকে এরকম সুস্থ সুন্দর থেকে এরকম মজার মজার রান্না করে খাওয়ায়। তো হয়ে গেল মুরগির মাংসের ঝোল, আর খাবার দাবারও রেডি, একদম সব কিছু পরিবেশন এর পালা এখন। তো পোলাওয়ের সাথে এই মুরগির মাংসের স্বাদটা আসলেই অসাধারণ হয়েছিল। এই যে মা সালাদ বানিয়েছে, ইহানবাবুও মজা করে খাচ্ছে। তো সবাই আমাদের জন্য প্রে করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।